Mini Garden-এ সবাইকে স্বাগত। শীতের ফুল ফুটে গেছে, এইবারে সম্পূর্ণ ফুল ফুটে যাওয়ার পর শীত চলে যাচ্ছে, সেই এরপরে ফুল শেষ হওয়ার মুখে। এই সময় আমার এই গাছে রজনীগন্ধা ফুল এসেছে। এগুলো বর্ষার সময় এর ভেতর থেকে ছোট ছোট স্কন্দ বার হয়, সেই স্কন্দ বা মূল থেকে গাছ করেছিলাম। বর্ষার সময় এগুলো লাগিয়েছিলাম, তার থেকে গাছ হয়েছে এবং ফুল ফুটেছে। এই সময় সাধারণত ফুল ফুটতে দেখা যায় না, কিন্তু রজনীগন্ধা গাছে ফুল এসে গেছে। এই যে বড় স্টিক এসে গেছে। এইবারে এই সময় গাছকে পরিচর্যা করতে হবে, কিছু খাবার দিতে হবে, যেহেতু গাছে ফুল এসে গেছে। এই রজনীগন্ধা অপূর্ব সুন্দর সেন্ট বার হচ্ছে। আর এই সময় আমি এই গাছটাকে আরও সুন্দরভাবে গ্রো করতে হবে আর উপযুক্ত খাবার দিতে হবে। এই সময় আমি লাল পটাশ দিয়ে দেব। সময় লাল পটাশ দিয়ে দেব। এই পটাশ ফুল ফুটতে সাহায্য করে এবং ফুল দীর্ঘস্থায়ী রাখে। এইভাবে আমি এই রকম প্রত্যেকটা গাছের গোড়ায় একটু করে খুশে দিয়ে তারপরে এই সারটা দিয়ে দেব। এই সময় ঘন ঘন জল দিতে হবে, কারণ এর আগে তো আমি জল কম করেও দিয়েছিলাম, সেই জন্যে তাড়াতাড়ি এই ফুল এসে গেছে। এইবারে সার দেওয়ার পরে একটু জল দিয়ে দিতে হবে। এই জল দিয়ে দিচ্ছি।
এইভাবে রজনীগন্ধা ফুল গাছের পরিচর্যা করতে পারেন বন্ধুরা। এর আগে আমার রজনীগন্ধা ফুলের ভিডিও করা আছে, চাইলে দেখে নিতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।